আমার নাম পায়েল। আমার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। বড় বড় চোখ, লম্বা চুল এবং 20 বছর বয়সী এক তরুণী। আমি দেখতে অনেক সুন্দর আর আকর্ষণীয় ছিলাম। গায়ের রং ছিল একদমই ফর্সা। জার্মানিতে আসার পর ভাইয়ের বন্ধু ঈশানকে দেখে আমার মনে অন্যরকম অনুভূতি হয়। ঈশান প্রায় 25 বছরের এক সুদর্শন যুবক। তার লম্বা গড়ন, শ্যামলা রং এবং ঈশান ভাইয়ের স্বভাব আমাকে আকৃষ্ট করেছিল। আমি একটি ছোট শহর থেকে পড়াশোনার উদ্দেশ্যে জার্মানিতে এসেছি। আমি এখানে আমার বড় ভাইয়ের সাথে একটি অ্যাপার্টমেন্টে থাকি। অ্যাপার্টমেন্টটা বেশ বড়। আমার ভাই এখানে প্রায় 5 বছর ধরে থাকে। তার এক ঘনিষ্ঠ বন্ধু ঈশান তার সাথেই ফ্ল্যাটে থাকে এবং গত 4 বছর ধরে এখানে আছে। আমি জার্মানিতে আসার আগে পাকিস্তানের একটি কলেজে পড়াশোনা করতাম। আমার ক্লাসমেটরা প্রায়ই আমার প্রতি আগ্রহ দেখাত, কিন্তু আমি কখনো তাদের গুরুত্ব দিইনি। এক পর্যায়ে আমার পরিবারের ইচ্ছায় আমি জার্মানিতে পড়ার সুযোগ পেয়ে এখানে চলে আসে। আমার বাড়ির লোকেরা শর্ত দিয়েছিল আমি একা থাকব না, ভাইয়ের সাথে থাকতে হবে। ঈশান ভাইয়া খুব গম্ভীর স্বভাবের ছিল। সে কখনোই আমার প্রতি আগ্রহ দেখাত না, এমনকি প্রয়োজন ছাড়া সে আমার সাথে কথা বলতো না। আমার ভাই যখন বাড়িতে থাকত না, তখন সে বাইরে চলে যেত। সে সব সময় দূরত্ব বজায় রাখত। আমি তার সাথে বন্ধুত্ব করার অনেক চেষ্টা করেছি, কিন্তু সে সবসময় আমাকে এড়িয়ে চলত। তার এই আচরণ আমাকে আরও বেশি আকৃষ্ট করত। তার সংযমী এবং মার্জিত স্বভাবের কারণে আমি তার প্রতি দুর্বল হয়ে পড়ি। একদিন আমার ভাই একটি অফিসিয়াল ট্যুরে বাইরে যায়। বাড়িতে তখন আমি এবং ঈশান ভাই একাই ছিলাম। সেদিন ঈশান আমার সাথে কিছু সময় কাটাতে রাজি হয়। আমরা গল্প করতে শুরু করি। তার ভদ্রতা এবং সহজ সরল স্বভাব আমাকে মুগ্ধ করে। ধীরে ধীরে আমাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, যা একসময় অন্যরকম একটি সম্পর্কের রূপ নেয়। আমি তাকে মন থেকে চাওয়ার অনুভূতি দিনে দিনে বেড়েই চলেছিল। তবে মনে সবসময় ভয় কাজ করত, যদি আমি কখনো তার সঙ্গে কথা বলার চেষ্টা করি আর সে আমার ভাইকে জানিয়ে দেয়। তবুও আমি তাকে লুকিয়ে লুকিয়ে দেখতাম, কিন্তু প্রতিবারই হতাশা নিয়ে ফিরতে হতো। সে ছিল খুবই ভদ্র এবং ভালো স্বভাবের একজন মানুষ। আজহত পরিবেশে থেকেও সে সব রকম খারাপ অভ্যেস থেকে দূরে ছিল। অন্যদিকে আমার ভাই মাঝে মাঝে ছুটির দিনে বন্ধুদের সঙ্গে পার্টি বা ক্লাবে যেত। ফিরলে তার পোশাকে এবং কথায় অ্যালকোহলের গন্ধ পাওয়া যেত। কিন্তু সেই ছেলেটি কি সবকিছু থেকে সম্পূর্ণ দূরে থাকে, এটাই হয়তো আমাকে তার প্রতি গভীরভাবে আকৃষ্ট করেছিল। একদিন ঈশানের শরীর খারাপ ছিল। সেদিন সে সারাদিন বাড়িতেই ছিল। আমার ভাই তখন অফিসে। আমি কলেজ থেকে তাড়াতাড়ি ফিরে এলাম এবং ঈশানের জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে গেলাম। চায়ের কাপটা নিয়ে সে চুপচাপ বসে চা খাচ্ছিল। আমি ওর পাশে চেয়ারে বসে গল্প করার চেষ্টা করলাম। ও মাঝে মাঝে উত্তর দিত, আবার কখনো চুপ থাকত। ও নির্লিপ্ত, তাই বুঝতে পারছিলাম সে আমাকে এড়িয়ে চলার চেষ্টা করছে। কিন্তু আমি নাছোড়বান্দা, মন স্থির করলাম, দেখি ও আমাকে আর কতক্ষণ এড়িয়ে চলে। গল্প করার এক পর্যায়ে আমি সরাসরি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি আমাকে এত এড়িয়ে চলো কেন?
তখন ঈশান ধীরে ধীরে বলল,
তুমি আমার প্রিয় বন্ধুর বোন, তাই আমি কখনো এমন কিছু করতে চাই না যাতে সে আমার ওপর থেকে বিশ্বাস হারায়।
ওর এই উত্তর আমাকে স্তব্ধ করে দিল। ঈশান বলল,
বন্ধুর বোন আমার নিজের বোনের মতো।
তার কথা শুনে আমি মৃদু হাসলাম এবং বললাম, বন্ধুর বোন কি বন্ধু হতে পারে না? আমার এই প্রশ্নে সে চুপ হয়ে গেল। কিছুক্ষণ চুপ থাকার পর আমি তাকে সরাসরি বললাম, আমি তোমাকে পছন্দ করি আর আমি তোমাকে জয় করেই ছাড়ব। ঈশান তখন শান্ত গলায় বলল,
পায়েল, এটা ঠিক নয়। যদি তোমার ভাই জানতে পারে তবে সে তোমাকে কিছু বলবে না, কিন্তু আমার উপর পুরো দোষ চাপাবে। আমি চাই না আমাদের বন্ধুত্বের মাঝে কোনো ঝামেলা আসুক।
আমি হেসে বললাম, তুমি ওসব নিয়ে চিন্তা করো না, এটা আমার ব্যাপার, আমি দেখব কিভাবে সমাধান করতে হয়। তার এই ধরনের কথাবার্তা আমাকে একটু সাহস জোগাল। মনে হলো তার মনে কোথাও কোমল অনুভূতি রয়েছে আর আমি সেখানে পৌঁছানোর চেষ্টা করতেই পারি। এরপর সময় কেটে যেতে লাগল। 2 সপ্তাহের মধ্যে বিশেষ কোনো অগ্রগতি হল না। এদিকে আমার ভাই রাতে একটি নতুন চাকরি শুরু করল, যেখানে আগের চেয়ে বেশি বেতন পেত। আমি তাকে বললাম, তুমি চাকরি নিও না, রাতে বাড়িতে আমি একা থাকব। ভাই বলল,
তুমি একা কেন? ঈশান তো বাড়িতে থাকবে।
ঈশান তখন আমাদের সঙ্গে বসেছিল। আমি ভাইকে বললাম, ঈশান এমনভাবে থাকে যেন বাড়িতে কেউ নেই। তুমি যখন থাকো তখন আমার একাকিত্ব লাগে না, তোমার সঙ্গে কথা বলে সময় কেটে যায়। ভাই হাসল নং বলল,
তাহলে তোমাদের মধ্যে ভালো করে বন্ধুত্ব করে তোলো, ঈশান তো ভালো ছেলে।
ভাইয়ের কথা শুনে মনে হলো পরিস্থিতি ধীরে ধীরে আমার পক্ষে এগোচ্ছে। আর আমি ধৈর্য ধরে অপেক্ষা করলাম যে একদিন ঈশান তার হৃদয়ের দরজা খুলে দেবে। আমি বললাম, ভাইয়া আপনি থাকেন না, আর ঈশান তো আমার সঙ্গে কথা বলতেও ভয় পায়। আমার কথা শুনে ভাইয়া হেসে বলল,
কেন ঈশান, পায়েল তোমার অভিযোগ করছে, ব্যাপারটা কি?
ঈশান একবার আমার ভাইয়ের দিকে তারপর আমার দিকে তাকিয়ে আবার নিজের ল্যাপটপের স্ক্রিনে মনোযোগ দিল। আমি বললাম, ও এমনভাবে আমাকে এড়িয়ে চলে যেন আমি ওকে খেয়ে ফেলব। ও আমার সঙ্গে কথাই বলে না, আর আপনি বলেন আমি একাকিত্ব অনুভব করব না। ভাইয়া, আপনি যখন বাড়িতে থাকেন না আর ঈশান আসে, তখন আপনাকে না পেয়ে সেও বাইরে বেরিয়ে যায়। আমি মনে করি আপনি যদি রাতের শিফটে কাজ শুরু করেন তবে ঈশান হয়তো বাড়িতে আসাই বন্ধ করে দেবে। আমার কথা শুনে ভাই আবার হেসে বলল,
তোমাদের দুজনের উপর আমার বিশ্বাস আছে। আমি নিশ্চিত আমার অনুপস্থিতিতে পায়েলার একাকিত্ব আর থাকবে না।
ভাইয়ের কথা শুনে ঈশান একটু অস্বস্তিতে পড়ল। সে বলতে শুরু করল,
আসলে ব্যাপারটা হলো।
ভাইয়া তার কথার মাঝখানে হেসে বলল,
ঠিক আছে, এই আলোচনা এখানেই শেষ। পায়েল, যাও আমাদের জন্য চা নিয়ে এসো।
আমি চা পরিবেশন করতে করতে ভাবছিলাম ঈশান কেন এত দূরত্ব বজায় রাখে। তবে তার আচরণে কোথাও লুকানো অনুভূতি যেন ধরা দিচ্ছিল, যা আমার হৃদয়ে নতুন আশা সঞ্চার করে। ভাইয়া বলছিল,
ঈশানের অফিসে এক আফ্রিকান মেয়ে ওকে খুব পাত্তা দিচ্ছে। মেয়েটার কাছে পাসপোর্টও আছে। আমি ওকে বলেছি ভালো সুযোগ, বিয়ে করো, কিন্তু ঈশান একেবারে রাজি নয়। আমি মজা করে বললাম তুমি না করো তাহলে আমার বিয়ের ব্যবস্থা করে দাও, তবুও মানল না।
ভাইয়ের কথা শুনে আমি হেসে বললাম, ঈশানের জন্য নয় ভাইয়া, আপনার জন্য। ঠিক আছে, আপনি বিয়ে করে নিন। আমার কথা শুনে সবাই হেসে ওঠে। আমরা চা খেতে খেতে গল্প করছিলাম। এই সময় আমি খেয়াল করলাম ঈশান মাঝে মাঝে কথা বলতে বলতে চুপি চুপি আমার দিকে তাকিয়ে থাকে। যখন আমার চোখের সঙ্গে তার চোখ মেলে, তখন সে সঙ্গে সঙ্গে অন্যদিকে চোখ ফিরিয়ে নেয়। তার এই আচরণ আমার মনকে এক ধরনের আনন্দে ভরিয়ে দিল। মনে হল তার ভেতরেও কিছু অনুভূতি রয়েছে, যা প্রকাশ করার জন্য সে লজ্জা পাচ্ছে। অবশেষে আমার মনে হচ্ছিল আমি সফলতার পথে। এই প্রথমবার ঈশান আমাকে সরাসরি তাকিয়ে দেখছিল। এর আগে সে যখনই কথা বলত, তার দৃষ্টি সবসময় নিজের দিকে থাকত। ভাইয়া বলল,
কাল থেকে তুমি অফিসে যাওয়ার সময় পায়েলকে কলেজে নামিয়ে দিয়ে যেও, আর ফিরতি পথে পায়েল নিজেই লোকাল ট্রান্সপোর্টে আসবে। আমি রাতে ডিউটিতে থাকব। তোমাদের দুজনের কাছ থেকে কোনো অভিযোগ যেন না আসে। আর পায়েল, তুমি ঈশানকে বেশি জ্বালিও না, না হলে কিন্তু তোমার খবর আছে।
পরের দিন সকালে নাস্তার পর ঈশান যখন অফিসে যাচ্ছিল, আমি তাড়াতাড়ি তার গাড়ির সামনে দরজা খুলে বসে পড়লাম। সে কিছু না বলে একবার আমার দিকে তাকায়, তারপর গাড়ি চালাতে শুরু করে। সেই পুরো সময়টাই চুপ ছিল। আমি কথা শুরু করলাম, ঈশান ভাইয়া, তুমি যত দূরে যেতে চাও আমি তো তোমার কাছেই আসব। আমি আগেও বলেছি আমি তোমাকে পছন্দ করি এবং তোমাকে পেতেই হবে। সে আমার সব কথা চুপচাপ শুনে গাড়ি চালিয়ে গেল। কলেজের সামনে আমাকে নামিয়ে দিয়ে কোনো কথা না বলেই চলে গেল। বিকেলে যখন বাড়ি ফিরলাম, ভাইয়া তখন ঘুমাচ্ছিল। আমি কাপড় মেশিনে দিয়ে ধুতে লাগলাম এবং টিভি চালিয়ে দেখতে বসলাম। ঈশান বাড়ি ফিরলে আমি তার জন্য চা তৈরি করলাম। এই সময় ভাই ঘুম থেকে উঠে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। আমি ভাইকে জিজ্ঞেস করলাম, আজ রাতের খাবারের পরিকল্পনা কি হবে? ভাই বলল,
আমি তো ডিউটিতে যাচ্ছি, যতদিন রাতের শিফটে কাজ করব ততদিন তোমরা বাইরে থেকে কিছু খেয়ে নিও।
ভাই ডিউটিতে চলে যাওয়ার পর আমি টিভি দেখতে থাকলাম। ঈশান নিজের ল্যাপটপ নিয়ে তার ঘরে ঢুকে পড়ে। রাত ৯টা নাগাদ আমি ঈশানের ঘরের দরজা ঠেলে বললাম, আজকে তুমি অনশন শুরু যদি করো তাহলে আমার কি দোষ? তুমি না খাও, কিন্তু আমাকে তো খেতে দাও। আমার কথা শুনে ঈশান হেসে ল্যাপটপ সাইডে রেখে উঠে বলল,
ঠিক আছে, তুমি আধ ঘন্টা অপেক্ষা করো, আমি বাইরে থেকে কিছু নিয়ে আসি।
আমি বললাম, না, কিছু আনতে হবে না, আমিও তোমার সঙ্গে যাব, আমরা বাইরে থেকেই খাব। আমার কথা শুনে সে আমার দিকে তাকায়, তারপর বলল,
ঠিক আছে, চলো।
আমি বললাম, তাহলে একটু দাঁড়াও, আমি পোশাক চেঞ্জ করে আসি। সে হাসতে হাসতে বলল,
কেন? এমনই তো সুন্দর লাগছে।
আমি হেসে বললাম, যদি তুমি মনে করো সুন্দর লাগছে তাহলে এমনই চলি, আর যদি না লাগে তাহলে অন্য পোশাক পরে আসি।
সে কোনো উত্তর না দিয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। আমি তার পেছন পেছন বাইরে বেরোলাম এবং গাড়িতে উঠে পড়লাম। ঈশান গাড়ি চালাতে লাগল। কিছুক্ষণ পর একটি রেস্তোরাঁর সামনে গাড়ি থামাল, নিজে গাড়ি থেকে নেমে দরজা খুলল এবং আমাকে ভেতরে যাওয়ার ইঙ্গিত দিল। ঈশান বার্গার আর কোল্ড ড্রিঙ্ক নিয়ে ফিরে। আমি বললাম, খাবার নিয়ে বাড়ি যাওয়ার দরকার নেই, চলো কাছে কোনো পার্কে যাই, সেখানে বসে খাওয়া যাবে। আমার কথা শুনে ঈশান কিছু না বলে গাড়ি চালাতে শুরু করল। কয়েক মিনিট পর একটি পার্কের সামনে গাড়ি থামিয়ে দিল। আমরা দুজন একটি বেঞ্চে বসে খাবার খেতে শুরু করলাম। তবে পুরো সময়টাতে ঈশান খুবই চুপচাপ ছিল। খাওয়া শেষে আমরা বাড়ি ফিরে এলাম। পরের দিন সন্ধ্যায় ভাই যখন ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, আমি বললাম, ভাই, আজ তুমি ডিউটিতে যেও না। ভাই অবাক হয়ে বলল,
কেন, সব ঠিক তো?
আমি মৃদু হেসে বললাম, হ্যাঁ, সব ঠিক আছে। আসলে আজ বাইরে যাওয়ার ইচ্ছে করছে। যখন থেকে জার্মানিতে এসেছি তোমার সঙ্গে একবারও কোথাও ঘুরতে যাইনি। আমার ভাই আমাকে বলল,
তোমাকে ঘুরতে নিয়ে যেতে পারবো না, তুমি চাইলে ঈশানের সাথে যেতে পারো, সে তোমাকে নিয়ে যাবে।
ভাইয়ের কথা শুনে আমি খুশি হলাম, কারণ আমার পরিকল্পনা সফল হয়েছিল। ভাই বেরিয়ে গেল আর আমি পড়লাম। আমি নীল জিন্স আর সাদা শার্ট পরে নিলাম, হালকা মেকআপ করলাম এবং আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখলাম। সবকিছু একদম ফিটফাট লাগছিল। আমাকে তখন অসাধারণ সুন্দর লাগছিল। জার্মানিতে আসার পর এই প্রথমবার মেকআপ করলাম। এরপর আমি ঈশানের জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পরে সে এলো। দরজা খুলতেই সে আমাকে দেখল এবং এক মুহূর্তের জন্য থমকে গেল। তবে সঙ্গে সঙ্গে নিজেকে সামলে ভেতরে ঢুকে পড়ল। আমি দরজা বন্ধ করে তার জন্য চা বানাতে গেলাম। চা শেষে আমি বললাম, ঈশান, আজ একটু বাইরে ঘুরতে যাব। সে আমার দিকে না তাকিয়ে বলল,
ঠিক আছে, তবে মনে রাখবে সেখানে গিয়ে কোনো আজেবাজে আচরণ করো না।
এই বলে সে প্রস্তুত হতে চলে গেল। রাত তখন প্রায় ১টা। আমি তাড়াতাড়ি গাড়িতে উঠে বসলাম। আমরা জার্মানির একটি বড় ক্লাবের সামনে পৌঁছলাম। সেখানে গাড়ি পার্ক করে আমরা ভেতরে প্রবেশ করলাম। ক্লাবের ভেতরে ঢুকতেই তীব্র মিউজিকের শব্দ কানে। ইংলিশ মিউজিক বেজে চলেছে আর রঙিন আলোয় ছেলেমেয়েরা নাচছে। ঈশান আমাকে নিয়ে পাশে একটি টেবিলে বসল। আমি ছেলেমেয়েদের নাচ দেখতে লাগলাম এবং মনে মনে ভাবলাম, আমিও যদি ঈশানের সাথে নাচতে পারতাম। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর আমি ঈশানকে বললাম, এখানে বসে থাকব না, কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। সে বলল,
তুমি বসো, আমি কিছু নিয়ে আসছি।
আমি মনে মনে ভাবছিলাম অন্যদের মতো আমিও নাচতে চাই, কিন্তু ঈশানের উপস্থিতির কারণে কিছু বলতে পারছিলাম না। অবশেষে সাহস করে বললাম, ঈশান, চলো না আমরা একটু নাচ করে আসি। ঈশান কড়া গলায় বলল,
না, তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ। আমি এই কারণেই তোমাকে আনতে চাইনি।
আমি বললাম, এখন তো এসে গেছি, একটু নাচ করলে হয়। সে বলল,
না, আমি পারবো না।
আমি জবাব দিলাম, তাহলে ঠিক আছে, আমি একাই নাচতে চলে যাই। ঈশান বলল, আমি উঠে পড়লাম এবং অন্য ছেলেমেয়েদের সাথে নাচতে শুরু করলাম।
যাও।
মনে হচ্ছিল যেন এক অন্যরকম প্রশান্তি পাচ্ছি। নাচ চলাকালীন হঠাৎ একটি ছেলে আমার কাছে এসে আমাকে তার সাথে নাচার আমন্ত্রণ জানায়। আমি সেই প্রস্তাব গ্রহণ করলাম এবং তার সাথে নাচতে লাগলাম। কিন্তু নাচের মাঝেই ছেলেটি আচমকা আমাকে স্পর্শ করার চেষ্টা করতে লাগল। এক দুবার আমি তার হাত সরিয়ে দিলাম, কিন্তু সে থামল না। তখন আমি চলে আসার সিদ্ধান্ত নিলাম। যখন ফিরে আসছিলাম, ছেলেটি আমার হাত ধরে ফেলে। আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ব্যর্থ হলাম। হতাশ হয়ে আমি ঈশানের দিকে তাকালাম। ঈশান আমাকে এই অবস্থায় দেখে উঠে এলো, ছেলেটিকে সরে যেতে বলল এবং আমাকে ধরে টেবিলের কাছে নিয়ে গেল। টেবিলে বসতে ঈশান আমার উপর বিরক্তি প্রকাশ করল, কিন্তু আমি কিছু বললাম না। ঈশান আমাকে ধরে গাড়ির কাছে নিয়ে এলো। গাড়িতে বসে এবং দ্রুত গাড়ি চালাতে শুরু করল। পরের দিন সকালে প্রায় ৯টা নাগাদ আমি ঘুম থেকে উঠলাম। ড্রয়িং রুমে গিয়ে দেখলাম ভাই এবং ঈশান একসঙ্গে বসে গল্প করছে। আমি মনে মনে ভাবলাম, নিশ্চয়ই ঈশান সবকিছু ভাইকে জানিয়ে দিয়েছে, আর এখন হয়তো ভাই আমার টিকিট কেটে আমাকে ফিরে যেতে বলবেন। আমি নিজের চিন্তাগুলোকে সামলে বাইরে এলাম এবং বললাম, শুভ সকাল ভাইয়া। ঈশান ভাই আমাকে দেখে মজা করে বলল,
শুভ সকাল রাজকুমারী, আমরা তো সকালে চায়ের জন্য অপেক্ষা করছি।
আমি কিছুটা বিব্রত হয়ে বললাম, আসছি, চা বানিয়ে নিয়ে আসছি। আমি রান্নাঘরে চলে গেলাম, চা বানিয়ে নিয়ে এসে তাদের সাথে বসে পড়লাম। আমার মনে হচ্ছিল ভাইয়া যে কোনো সময় আমাকে বকাঝগড়া করা শুরু করবে, কিন্তু তেমন কিছু ঘটল না। চা খেয়ে ভাই নিজের রুমে গিয়ে শুতে গেল। আমি চুপচাপ ঈশানের দিকে তাকালাম। ঈশান আমার দিকে তাকিয়ে মৃদু হেসে দিল। তার সেই হাসি দেখে আমার মন কিছুটা শান্ত হল, কিন্তু আমি জানতাম রাতের ঘটনাটি সহজে ভুলে যাওয়া সম্ভব নয়। আমি চোখ নিচু করেছিলাম। কিছুক্ষণ পরে সাহস করে আবার তার দিকে তাকালাম এবং বললাম, সরি। সে অবাক হয়ে জিজ্ঞেস করল,
কিসের জন্য সরি?
আমি বললাম, রাতে আপনাকে অনেক বিরক্ত করেছিলাম তাই। সে হেসে বলল,
না, তাতে তোমার কোনো দোষ নেই।
আমি চুপ করে গেলাম, কিন্তু কিছুক্ষণ পরে আবার বললাম, আপনি কি রাতের ঘটনা ভাইকে বলেছেন? সে বলল,
না, বলিনি। আর শোনো, তুমি সত্যিই খুব সুন্দর।
তার এই কথা শুনে আমি লজ্জায় পড়ে গেলাম, কিন্তু মন থেকে আনন্দিত হলাম। এবার আমি বুঝলাম আমার অনুভূতিগুলো আস্তে আস্তে তার প্রতি গভীর হয়ে যাচ্ছে।
ঈশান আমার জীবনে প্রথম ব্যক্তি ছিল যার কাছ থেকে আমি নিজের প্রশংসা শুনলাম। আমি তারপর উঠে আমার রুমে চলে গেলাম এবং বিছানায় শুয়ে পড়লাম। সবকিছুই তখন ভালো লাগছিল। বালিশটা জড়িয়ে ধরে মনে হচ্ছিল যেন পৃথিবীটা অনেক সুন্দর। সেদিন থেকে আমাদের বন্ধুত্ব শুরু হল। প্রতিদিনই আমার কোথাও না কোথাও ঘুরতে যেতাম। তবে ঈশান কখনো আমাকে এমনভাবে স্পর্শ করেননি যা আমাকে অস্বস্তিতে ফেলতে পারে। দিনগুলো এভাবেই কেটে যাচ্ছিল। একদিন আমি অসুস্থ বোধ করছিলাম, তাই কলেজে যেতে পারিনি। ঈশান তার কাজের জন্য বেরিয়ে গেল আর আমি আমার রুমে শুয়ে থাকলাম। ভাইয়া তখন তার ঘরে ঘুমাচ্ছিলেন। রাত ৯টার দিকে হঠাৎ দরজা খোলার শব্দ পেলাম। ভাবলাম হয়তো ভাই কোনো কাজে উঠে এসেছেন। কিছুক্ষণ পরে ড্রয়িং রুম থেকে কথাবার্তার আওয়াজ আসতে লাগল। ভিতরে ভাই এবং এক অচেনা মেয়ের কথা শুনতে পেলাম। দুজন ইংরেজিতে কথা বলছিলেন। আমি কৌতূহল নিয়ে দরজা সামান্য খুলে দেখলাম ভাই এক শ্বেতাঙ্গ মেয়ের সঙ্গে কথা বলছিলেন। একটু পরে তারা একে অপরকে জড়িয়ে ধরলেন। আমি তাড়াতাড়ি দরজা বন্ধ করে বিছানায় শুয়ে পড়লাম। মেয়েটি প্রায় ১ ঘণ্টা আমাদের বাড়িতে ছিল, তারপর চলে গেল। ভাই তার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লেন। সন্ধ্যায় ভাই যখন ঘুম থেকে উঠলেন তখন আমি এমনভাবে আচরণ করলাম যেন কিছুই দেখিনি। খাওয়া দাওয়া শেষে ভাই আবার বেরিয়ে গেলেন। কিছুক্ষণ পরে ঈশান এসে হাজির হল। আমরা দুজন বাইরে ঘুরতে বের হলাম। পথ চলতে চলতে আমি ঈশানকে পুরো ঘটনাটা বললাম। সে জানালো ওই মেয়েটির সাথে আমার ভাইয়ের অনেক আগে থেকেই ভালো বন্ধুত্ব ছিল। আমার আসার আগে সে প্রায় আমাদের বাড়িতে আসত, কিন্তু আমি আসার পর ভাই তাকে বাড়িতে আসতে মানা করে দেয়। ঈশান বলল,
আজ তোমার ভাই জানত না যে তুমি কলেজে যাওনি, তাই সে মেয়েটিকে বাড়িতে ডেকে এনেছিল। তবে তুমি জানো, এটা বুঝতে না দাও যে তুমি মেয়েটিকে দেখেছ।
আমি বললাম ঠিক আছে, তবে মনে মনে ঠিক করেছিলাম এবার থেকে যা কিছু করার তা আমাকেই করতে হবে। রাতে যখন ঈশান বাড়ি ফিরল, সে সরাসরি তার ঘরে চলে গেল। আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপর উঠে তার পিছনে তার ঘরে গেলাম। পিছন থেকে গিয়ে আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। এই প্রথমবার কোনো পুরুষকে আমি এভাবে জড়িয়ে ধরলাম। সে একবার আমাকে থামানোর চেষ্টা করল এবং কিছু বলার জন্য মুখ খুলল, কিন্তু আমি তার ঠোঁটে আঙুল দিয়ে থামিয়ে দিলাম। তারপর চোখ বন্ধ করে তাকে আরও শক্ত করে ধরলাম। কিছুক্ষণ চুপচাপ থাকার পর ঈশানও তার হাত আমার চারপাশে রাখল। কিছুক্ষণ পর সে নিজে উঠে দাঁড়াল। আমি তার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। সে মুচকি হেসে বলল,
কি দেখছ?
আমি মাথা নাড়লাম না বোঝানোর জন্য, আর একবার তাকে কাছে টেনে নিলাম। আমি তাকে জড়িয়ে ধরেছিলাম। কিছু সময়ের মধ্যে সে আমাকে এমন এক অনুভূতির মধ্যে দিয়ে গেল যা আগে কখনো অনুভব করিনি। সে আমার গালে মৃদু ছোঁয়া দিয়ে বলল,
তাড়াতাড়ি নিজের পোশাক পরে নিজের ঘরে চলে যাও।
তোমার ভাই কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে।
আমি দ্রুত বাথরুমে গিয়ে পোশাক পরিবর্তন করলাম এবং নিজের ঘরে ফিরে গিয়ে শুয়ে পড়লাম। পরের দিন রাতে যখন ভাই তার কাজের জন্য বেরিয়ে গেলেন, ঈশান আমাকে তার ঘরে ডেকে পাঠান। কিন্তু সেদিন আমি তাকে জানালাম, আজ একটু বিশ্রাম নিতে চায়, শরীর খুব ক্লান্ত। ঈশান বুঝতে পারল এবং আর কিছু বলল না। কয়েকদিন পর আমরা আবার একসঙ্গে সময় কাটালাম, তবে এবার আমাদের গল্পগুলো বেশি গভীর হয়ে উঠল। আমাদের প্রতিদিন দেখা হওয়ার ফলে একে অপরের প্রতি আরও আন্তরিক হয়ে পড়লাম। প্রায় 2 মাস পর ভাই আমাদের সম্পর্ক নিয়ে সন্দেহ করতে শুরু করলেন। একদিন ভাই আমাকে ডেকে জিজ্ঞাসা করলেন,
তোমাদের মধ্যে কি কিছু চলছে?
আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম যে এমন কিছু নেই। ভাই তারপর ঈশানের সঙ্গে কথা বললেন এবং ঈশানও একই কথা বলল। তবে কিছুদিন পর ভাই ঈশানকে জানিয়ে দিলেন যে তাকে অন্য কোথাও থাকার ব্যবস্থা করতে হবে। ঈশান এরপর বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গেল। ভাই তার রাতের ডিউটি পরিবর্তন করে দিনের ডিউটিতে চলে গেলেন। এখন আমি ঈশানের সাথে মাঝে মাঝে দিনে দেখা করি, তবে সেগুলো খুব সীমিত সময়ের জন্য। এরপর আমাদের সেই ঘনিষ্ঠ মুহূর্ত আর একবারই ঘটেছিল। ভাইয়ের সন্দেহ আমাদের সম্পর্কের ওপর এক ধরনের প্রভাব ফেলেছিল, কিন্তু আমাদের অনুভূতিগুলো এখনও অটুট রয়ে গেছে। আমার আর ঈশানের সম্পর্ক যেন এক অদৃশ্য দেওয়ালের সামনে এসে থেমে গিয়েছিল। আমরা যতবারই প্রমাণ করার চেষ্টা করেছি আমাদের মধ্যে কোনো সমস্যা নেই, তবু ভাইয়ের মনে সেই বিশ্বাসটা তৈরি হয়নি। যখন ঈশান বাড়ি ছেড়ে চলে গেল, আমার ভিতরে এক গভীর শূন্যতা তৈরি হল। মনে প্রশ্ন জাগল, আমাদের সম্পর্ক কি এতটাই দুর্বল ছিল যে পরিস্থিতির সামনে ভেঙে পড়ল, নাকি এটা শুধুই এক খারাপ সময়ের ফল? ভাই এখন দিনের শিফটে কাজ করেছেন আর বাড়ির পরিবেশও বদলে গেছে। বাইরে থেকে স্বাভাবিক থাকার চেষ্টা করলেও ভেতরে ভেতরে আমি ভেঙে পড়েছিলাম। দিনে মাঝে মাঝে ঈশানের সঙ্গে দেখা হলে প্রতিটি সাক্ষাতে এক ধরনের দূরত্ব আর অস্বস্তি কাজ করত। সেই আগের আনন্দ আর ছিল না। ঈশানের সঙ্গে কাটানো মুহূর্তগুলো এখন আমার কাছে এক গুপ্ত ধনের মতো, যা আমি মনে লুকিয়ে রাখি। তবে আমি জানতাম এভাবে চলতে পারে না। আমি এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছিলাম যেখানে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাব নাকি। ঈশানের চলে যাওয়ার পর আমার জীবনে এক অভাবনীয় শূন্যতা নেমে এলো। সেই কথাগুলো, সেই মুহূর্তগুলো, সেই নৈকট্য যা আমরা একসঙ্গে ভাগ করে নিয়েছিলাম, সব কিছুই এখন স্মৃতির পাতা হয়ে রইল। আমি নিজেকে বোঝাতে চেষ্টা করতাম যে এসবই হয়তো জীবনের একটা অধ্যায়, সব কিছু ঠিক হয়ে যাবে। আমি নিজেকে প্রতিবার এই কথা বোঝানোর চেষ্টা করতাম, কিন্তু আমার হৃদয়ের গভীর থেকে এক কণ্ঠ বারবার আমাকে দুর্বল করে তুলে। দিনের বেলা যখন ঈশানের সঙ্গে দেখা হতো, তখন মনে হতো সময় যেন থেমে গেছে। তার চোখে সেই পরিচিত মায়া দৃষ্টি এখনও একই রকম ছিল, কিন্তু আমরাও পরিস্থিতির শিকলে বাঁধা ছিলাম। একদিন দেখা করার সময় ঈশান বলল,
তুমি জানো, প্রতিদিন তোমায় ছাড়া বাঁচার কোনো না কোনো কারণ খুঁজে বের করি, কিন্তু প্রতিবার সেই কারণ আবার আমাকে তোমার কাছে নিয়ে আসে।
তার কথা শুনে আমি একদম চুপ হয়ে গেলাম। আমার চোখে জল এসে গিয়েছিল, কিন্তু নিজেকে শক্ত করে রেখেছিলাম। আমি বললাম, ঈশান, আমি জানি না আমরা কতদিন এমনভাবে দেখা করতে পারব, কিন্তু তোমার স্মৃতিগুলো আমার জীবনের সব কিছু। হয়তো এগুলি আমার বাঁচার অবলম্বন। সেদিন আমাদের সময়টা কিছুটা দীর্ঘ হয়েছিল। আমরা একে অপরের সাথে সব কথা খুলে বলেছিলাম। ঈশান আমাকে আশ্বস্ত করল যে সে সব সময় আমার পাশে থাকবে, পরিস্থিতি যাই হোক না কেন। তবে আমরা দুজনেই জানতাম আমাদের সম্পর্কের বাস্তবতা। এটি এমন এক সম্পর্ক যা সমাজ এবং পরিবারের চোখের আড়ালে ছিল, এমন এক সত্য যেটা কেউ বুঝবে না। ধীরে ধীরে আমার প্রত্যেকটি কাজকর্মের ওপর কড়া নজর রাখতে শুরু করলে। তার চোখে আমার প্রতি বিশ্বাস কমে গিয়েছিল এবং তার জায়গা উদ্বেগের চেয়েও সন্দেহই বেশি ছিল। তিনি সরাসরি কিছু বলতেন না, কিন্তু তার নীরবতা অনেক কিছু বলে দিত। একদিন বাড়ি ফিরে আমি দেখলাম তার চোখে এক অদ্ভুত দৃষ্টি। মনে হচ্ছিল তিনি কিছু জানতে চান, কিন্তু নিজেই বলার সাহস পাচ্ছিলেন না। তার এই নীরবতা আমাকে আরও অসহায় করে তুলেছিল। তিনি আমাকে গম্ভীর সুরে বললেন,
শোনো, আমি তোমার মঙ্গল চাই। এই পৃথিবী এতটা সহজ নয়। যদি তুমি ভুল পথে চলে থাকো তবে তা ছেড়ে দাও, না হলে তোমাকে এর জন্য বড় মূল্য চোকাতে হবে।
আমি জানতাম তার উদ্বেগ যুক্তিযুক্ত, কিন্তু আমি আমার আবেগ দমিয়ে রাখতে পারছিলাম না। কয়েকদিন পর আমি ঈশানকে শেষবারের মতো দেখা করার কথা বললাম। আমরা একটি নির্জন পার্কে মিলিত হলাম। সে আমাকে দেখে হালকা হাসল, কিন্তু তার চোখে এক গভীর বেদনার ছাপ স্পষ্ট ছিল। আমি বললাম, হয়তো আমাদের আর দেখা করা উচিত নয়। এই সম্পর্ক আমাদের যতটা সুখ দেয় তার চেয়ে অনেক বেশি কষ্ট দেয়। সে আমার কথা শুনল এবং গভীর শ্বাস নিল। তারপর বলল,
যদি এটাই তোমার জন্য ঠিক হয় তবে আমি তোমার সিদ্ধান্তের সম্মান করব। তবে এটুকু জেনে রাখো, তুমি আমার জীবনের এমন এক অংশ যাকে আমি কখনো ভুলতে পারব না।
সেই মুহূর্তে মনে হলো যেন পৃথিবী থমকে গেছে। আমরা একে অপরকে আলিঙ্গন করলাম আর আমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে আলিঙ্গন থেকে নিজেকে সরিয়ে আমার মুখ দুহাতে ধরে বলল,
নিজের যত্ন নিও।
সে চলে গেল, আর আমি সেখানেই দাঁড়িয়ে রইলাম। তাকে দূরে যেতে দেখছিলাম, যেন আমার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় আমাকে ছেড়ে চলে যাচ্ছে। এরপর আমি নিজেকে সামালানোর চেষ্টা করলাম। আমি বুঝতে পারলাম সব সম্পর্ক চিরকাল টিকে থাকে না, তবে তাদের স্মৃতিগুলো আমাদের জীবনের প্রেরণা হয়ে উঠতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।